শুধু এক লক্ষ চল্লিশ হাজার টাকায়। লিফান কেপিআর দিব ভাই, লিফান কেপিআর শুধু আটাত্তর হাজার টাকায় আজকে লিফান কেপিআর, শুধু আটাত্তর হাজার টাকায় লিফান কেপিআর। এইদিকে কিন্তু ভাই আরো লিফান কেপিআর শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি হাজার টাকায় লিফান কেপিআর। এখানে লিফান কেপিআর শুধু সত্তর হাজার টাকায়। ভাই ভাই মুখে মধু রাখলে হবে না, মুখে মধু রাখলে হবে না, যা দেখাবো সব কাজে দেখাইবো ইনশাল্লাহ, কাজে দেখাইবো সব, সব কাজে। পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, দুইটাই পঞ্চান্ন করে দিলাম, পঞ্চান্ন করে দিব সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়। আর কি আর আপনি কোথা থেকে বাইক কিনবেন এটা আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু দেখবেন কে কেমন বাইক দিচ্ছে, কত টাকা বাজেটে। আজকে শুধু পঁচাত্তরে দিলাম এপ্রিলিয়া, তেরো এপ্রিলিয়া পঁচাত্তরে। আজকে অরিজিনাল আর ওয়ান ফাইভ পঁচাত্তরে, version one Yamaha F Z version one বাহাত্তর হাজার টাকায়, আটষট্টিতে ভার্সন ওয়ান, আটষট্টি আটষট্টি, এটা আটষট্টি, এটা আটষট্টি, পঁচাত্তরে ভাই আজকে পঁচাত্তরে। বাইকগুলো ভালো করে দেখেন ভাই, শুধু পঁচাত্তর। এস ওয়াই এম একদম নতুনের মতন এস ওয়াই এম। এই যে ভাই দেখেন নতুনের মতন যে বললাম, এই যে বাইকটাতে এখানে ময়লা লেগে রয়েছে, এই যে দেখেন কি অবস্থা, ওয়াশও দেওয়া হয় নাই। পঞ্চাশ রোডমাস্টার রেপিডো সিবিএস ব্রেকিং ডাবল ডিক্সের বাইক ষাট, আজকে ইউএম পঞ্চাশ হাজার টাকায়। এইদিকে আছে নাইট রাইডার শুধু আটত্রিশ হাজার টাকায় আজকে নাইট রাইডার। ভাই এই যে বাইকটা ভাই ডিজিটাল নাম্বার করা, তাও ঢাকা নাম্বার, কততে দিব, কততে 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 আড়াইশ হাজার টাকায় দিলাম জান, শুধু আড়াইশ হাজার টাকায়, শুধু আড়াইশ হাজার টাকায় দিলাম ভাই, ভাই শুধু আড়াইশ। এখানে ডিসকভার স্কুটি, সরি স্কুটি, এটা এটাও নাম্বার করা আজকে পঞ্চান্ন হাজার টাকায়। এটা কত বলছে আড়াইশ না, আজকে পঁচিশ পঞ্চান্ন, পঁচিশ পঞ্চান্ন, পঁচিশ পঞ্চান্ন। শেয়ার করে দেন প্লিজ, লাইভটা শেয়ার করে দিবেন। আর ফ্রি বাইকের যত প্রতিদিনই আছে ইনশাআল্লাহ ফ্রিতে বাইক জিতবেন, অবশ্যই আমাদের লাইভ শেয়ার করবেন, শেয়ার করে কমেন্টে লিখে দিবেন আপনার ফোন নাম্বারের শেষে চারটি অক্ষর। এই যে ভাই ফ্যাশন বাইশ হাজার টাকায়, সেলফি স্টার্টে টার্বো ভাই, সেলফি সেলফি স্টার্ট শুধু পঁয়ত্রিশ হাজার টাকায়। এখানে টার্বো আড়াইশ হাজার টাকায়, আজকে পঁচিশ হাজার টাকায় বুলেট ভাই। হন্ডা ইউনিকর্ন আড়াইশ হাজার টাকায়, ফ্যাশন পঁচিশ হাজার টাকায়। এইদিকে আরো একটা ফ্যাশন শুধু আঠারো হাজার টাকায়, শুধু আঠারো, শুধু আঠারো ভাই। ভার্সন টু ভাই দেখেন শোরুম খালি হইতেছে ভাই, শোরুম খালি হইতে দেখতেছেন কখনো দেখেন সম্রাট বাইক গ্যালারি খালি হইতে? কারণ ভাই একের পর এক কালেকশন নিয়ে যেতে থাকি, কিন্তু ভাই আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আজকে প্রচুর পরিমাণে সেল। এই যে ভার্সন টু দিব ভাই শুধু আটষট্টি হাজার টাকায়, ভার্সন টু আটষট্টি, পঁয়ষট্টি করে দিলাম আজকে, এটা ষাট করে দিলাম শুধু ষাট হাজার টাকায়। এই যে ভাই সত্তর হাজার টাকায় ভার্সন টু আজকে আটষট্টি, আজকে ভার্সন টু ষাট হাজার টাকায়। আজকে ভাই নাম্বার করা, ডিজিটাল নাম্বার করা বাজাজ ভি ফিফটি পঁয়ষট্টি হাজার টাকায়। সুজুকি জিক্সার আজকে নেন না ভাই অষ্টআশি, অষ্টআশি। এইখানে সুজুকি জিক্সার এক লক্ষ চল্লিশ ভাই, ফোর বি এক লক্ষ আটে ফোর বি, এক লক্ষ আটে ফোর বি, এক লক্ষ আটে ফোর বি, এক লক্ষ আটে ফোর বি। এখানে টিপটপ কন্ডিশনের ফোর বি এক লক্ষ বারো, আজকে দশে শুধু এক লক্ষ না, মাত্র শুরু। এদিকেও কালেকশন যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন ভাই শেয়ার করে দিবেন ভাই, শেয়ার না দেখি কিন্তু আমরা বাইকের ড্রতে নাম নিই না। অবশ্যই ফ্রি বাইকের ড্রতে অংশগ্রহণ করতে শেয়ার করে কম দিতে হবে ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। আজকে শুধু পঞ্চান্ন হাজার টাকায় ধামাকা অফার থাকবে, তিরিশ হাজার টাকায়, বান্ন হাজার টাকায়। এখানে আরো একটা শুধু পঁচিশ হাজার টাকায়, নাম্বার করা ডিজিটাল নাম্বার মাহিন্দ্রা পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায় ডাবল ডিক্সের ম্যাকজেট, এটা ডিজিটাল নাম্বার পঁয়ত্রিশ হাজার টাকায়, এটাও নাম্বার করা শুধু চল্লিশ হাজার টাকায়, ডিজিটাল নাম্বার চব্বিশ হাজার টাকায়। এখানে আজকে এটা তো অফার থাকবে চব্বিশ হাজার টাকায়, শুধু পঁচিশ হাজার টাকায়। এখানে আরো একটা মাইলেজের রাজা শুধু বাইশ হাজার টাকায়, আজকে বিশ না এটা আঠারো করে দিলাম ভাই, আঠারো এক চান্স আঠারো, পঁচিশ হাজার টাকায় শুধু পঁচিশ, এটাও পঁচিশ। টিভিএস এক্সেল পঁচিশ হাজার টাকায়, আড়াইশ হাজার টাকায়। এখানে আরেকটা পঁচিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়। ভাই বাইকের দামগুলো দেখি তো বুঝতে পারতেছেন যে কি পরিমাণ ধামাকা অফার চলতেছে। ওইদিকে ওইদিকে আরো বাইক, ওইদিকে আরো বাইক, ওইদিকে আরো বাইক, ভাই ভাই শোরুম ভর্তি বাইক। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমরা একের পর এক কালেকশন করতে পারতেছি। শুধু চল্লিশ হাজার টাকায়, শুধু চল্লিশ হাজার টাকায় অ্যাপাচি আরটিআর, সত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, সত্তর হাজার টাকা অ্যাপাচি আরটিআর, আশি হাজার টাকা ঘোড়া মার্কা আরটিআর, পঁচাত্তর হাজার টাকা আরটিআর, পঁয়ষট্টি হাজার টাকা আরটিআর। এখানে ভাই সেম কালার আরো একটা আরটিআর, আজকে এটা পঁয়ষট্টি, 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 দুইটাই পঁয়ষট্টি করে। এখানে আরটিআর শুধু পঞ্চাশ হাজার টাকা। ভাই এটা এমটির মাথা লাগাইছি, খুব হেভি লাগতেছে বাইকটারে, বাইকটা পছন্দের বাইক, শুধু পঞ্চাশ হাজার টাকায়। এখানে পালসার আটষট্টি হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায় পালসার, ডিসকভার শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়, ডিস্ক ব্রেক ভাই, চাকার কন্ডিশন দেখান, পঁয়তাল্লিশ। এখানে ডিসকভার শুধু পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার, এখানে পঞ্চাশ হাজার টাকায় ডিসকভার, পঁয়তাল্লিশ হাজার টাকায় ডিসকভার, এখানে ডিসকভার পঞ্চাশ হাজার টাকায়, ডিসকভার পঞ্চাশ হাজার টাকায়। টিভিএস মেট্রো প্লাস শুধু পঞ্চান্নতে নেন ভাই আজকে মেট্রো প্লাস, দুইটাই পঞ্চান্ন, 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 দুইটাই পঞ্চান্ন করে দিলাম। টিভিএস মেট্রো ছিচল্লিশ হাজার টাকায় মেট্রো, ছিচল্লিশ হাজার টাকায় মেট্রো, ছিচল্লিশ হাজার টাকায় মেট্রো, পঁয়ত্রিশ হাজার টাকায় আজকে ভিক্টর। আর এইদিকে ভাই বাজাজ প্লাটিনা ভাই, ভাই বাইকটা ভাই একশো একশো কন্ডিশনে আছে, শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা, শুধু পঁয়তাল্লিশ। হিরো সিডি ডিলাক্স ভাই, হিরো সিডি ডিলাক্স নেন না ভাই আজকে পঁয়তাল্লিশ না বিয়াল্লিশ দেওয়া আছে, বিয়াল্লিশ আজকে, বিয়াল্লিশ, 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 শুধু বিয়াল্লিশ হাজার টাকায়। হ্যাঁ হাজার টাকায় হাঙ্ক, এখানে আরো একটা ব্ল্যাক কালার হাঙ্ক পঁয়তাল্লিশ হাজার টাকায়, এখানে হাঙ্ক পঁয়তাল্লিশ হাজার টাকায়, সিবিজেড এক্সট্রিম পঞ্চান্ন হাজার টাকায় সিবিজেড এক্সট্রিম, এখানে আরো একটা এক্সট্রিম এটাও পঞ্চান্ন করে দেওয়া হয়েছে, দুইটাই পঞ্চান্ন, পঞ্চান্ন, পঞ্চান্ন। গ্লামার যাদের লাগবে ভাই শুধু আটচল্লিশ হাজার টাকায় গ্লামার পাওয়া যেতেছে আমাদের এখানে, আটচল্লিশ, বাষট্টি হাজার টাকায় আজকে ইগনিটর দিয়ে দিলাম। আরো একটা গ্লামার টিপটপ কন্ডিশন শুধু বাষট্টি হাজার টাকায়। এখানে Benelli R K S digital number করা, ঢাকার নাম্বার বিয়াল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকায় আজকে হাউজিং কেফুর, পঞ্চাশ হাজার টাকায় একদম টিপটপ কন্ডিশনের আর কে এস নাম্বার করা, ডিজিটাল নাম্বার, চল্লিশ হাজার টাকায় আর কে এস, এটাও ডিজিটাল নাম্বার করা। এখানে আর কে এস পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটাও নাম্বার করা, আটচল্লিশ হাজার টাকায় ডিসকভার, বিয়াল্লিশ হাজার টাকায় ডিসকভার।
রানার বোল্ট পেয়ে যাবেন শুধু সত্তর হাজার টাকায়, রানার বোল্ট বিরাশি হাজার টাকায়, রানার বোল্ট বিরাশি হাজার টাকায়, আটাত্তর হাজার টাকায় রানার বোল্ট, পঁয়ষট্টি হাজার টাকায় রানার বোল্ট, শুধু পঁয়ষট্টি। মাইলেজের রাজা এক কথা সবাই চিনে, রানার মাইলেজের রাজা এক কথা সবাই চিনে, হন্ডা লিভো, তাও ঢাকার নাম্বার সাতান্ন সিরিয়ালের বাইক। অফার তো দিলামই ভাই, পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি, শুধু পঁয়ষট্টি ভাই। চলে আসবেন আমাদের লোকেশনে ইনশাল্লাহ। আমাদের এখানে প্রতিটা বাইক আপনি যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন, প্রয়োজনে মেকানিক নিয়ে এসে যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। আর পেপারসের গ্যারান্টি তো আছে ইনশাল্লাহ একশো পার্সেন্ট। আমাদের লোকেশন মাধবদী বাস স্টেশন নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারী। তো আজকের মতন এই পর্যন্তই, আবারও লাইভে আসছি আপনাদেরকে এক নজরে বাইকগুলো দেখানোর জন্য। আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ফ্রি বাইকের ড্রতে অংশগ্রহণ করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই লাইভটি শেয়ার করে কমেন্টে লিখে দিবেন ফোন নাম্বারের শেষের চারটি অক্ষর। তো আজকের মতন এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। Thank you brother.